দুর্দান্ত ফর্মে ফিলিপে কৌতিনহো, সেই পুরনো জাদুর কৌটা আবারও গোল ও অ্যাসিস্ট করে যাচ্ছেন নিয়মিতই। অপরদিকে চেলসি থেকে লোনে ফ্রান্সে গিয়ে নিজের প্রতিভার পুরোটা মেলে ধরছেন ব্রাজিলিয়ান মিডফিল্ডার আন্দ্রে সান্তোস। এই দুইয়ের ফর্ম কাজে লাগাতে পারে ব্রাজিল দল, আর তাতে মাঝ মাঠে পুরনো সমস্যা কাটিয়ে উঠে ছন্দে ফিরতে পারবে তারা। কৌতিনহো সান্তোসদের ফর্ম ও তাদের দলে ফেরার সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
রিয়াল মাদ্রিদ, বার্সেলোনার মতো ক্লাবে দুর্দান্ত পারফরম্যান্স, জাতীয় দলে এসেই যেন খেই হারান ভিনিসিয়াস জুনিয়র, রাফিনহারা। দলের আক্রমণ ভাগের একের পর এক তারকার মেলা বসলেও কেউই জাতীয় দলে ক্লাবের পারফরমেন্সকে টেনে আনতে পারেন না। এর পেছনে অনেকে দুষছেন নিবেদনকে, অনেকের কাছে দোষটা কোচিংয়ে। তবে মাঝ মাঠের ব্যর্থতা যে উইঙ্গারদের ভোগায় জাতীয় দলে, সেটা তো নিশ্চিতভাবেই বলতে হয়। সেই মাঝ মাঠের দিকেই তাই সবচেয়ে বেশি ফোকাস দিতে হবে সেলেসাওদের। সেখানে শারীরিকভাবে শক্ত খেলোয়াড় থাকলেও ব্রাজিল দলে যেন ক্রিয়েটিভ মিডফিল্ডারের বড় অভাব। ব্রুনো গিমারেস ছাড়া সেভাবে দলের রাডারে নেই ক্রিয়েটিভ মিডফিল্ডারদের মধ্যে কেউই। আর সেখানেই যেন বড় অস্ত্র হতে পারেন ফিলিপে কৌতিনহো ও আন্দ্রে সান্তোস। কৌতিনহো পরীক্ষিত মুখ জাতীয় দলের জন্য, শুধু মাঝে ফর্মহীনতায় হারিয়ে গিয়েছিলেন। তার ক্লাস নিয়ে কোনো সন্দেহ নেই, শুধু ফর্মে ফেরার অপেক্ষা। সেই ফর্মে কৌতিনহো বেশ ভালোভাবেই ফিরেছেন। ভাস্কো দা গামার হয়ে খেলা নিজের শেষ ছয় ম্যাচে পাঁচ গোল অ্যাসিস্ট আছে তার। এর মাঝে তিন ম্যাচে তার রেটিং আটের উপরে, এক ম্যাচে পেয়েছেন সাত দশমিক নয় রেটিং। গত আসরে চার গোল অ্যাসিস্ট করা কৌতিনহো এর মাঝে করে ফেলেছেন সাত গোল অ্যাসিস্ট। সর্বশেষ ম্যাচে স্পোর্ট রেসিভের বিপক্ষে অ্যাসিস্ট পেয়েছেন। এছাড়াও মোট পাঁচটি চান্স ক্রিয়েট করেছেন। আগের ম্যাচে গোল অ্যাসিস্ট না করলেও মোট আটটি শট ও দুটি বার চান্স ক্রিয়েট করেছেন। জোড়া গোল পেয়েছেন নোভা লাগাসোর বিপক্ষে। কোপা সুদার আমেরিকার গোল অ্যাসিস্ট পেয়েছেন এক ম্যাচে। অর্থাৎ মাঝ মাঠে জাদু দেখানো এখনও ধরে রেখেছেন কৌতিনহো। এমন ফর্ম বজায় থাকলে তার দলে আসা সময়ের ব্যাপার। কৌতিনহো নিজেকে নতুনভাবে ফিরে পেয়েছেন, আর নতুনদের মাঝে সবচেয়ে আলোড়ন তৈরি করেছেন আন্দ্রে সান্তোস। এই ব্রাজিলিয়ান ফ্রেঞ্চ লিগে স্ট্রাসবার্গের হয়ে রীতিমতো ঝড় তুলছেন। সর্বশেষ ম্যাচেও জোড়া অ্যাসিস্ট করেছেন সান্তোস। তাতে নিজের বিপক্ষে ড্র করায় চ্যাম্পিয়ন্স লিগ হাতছানি দিয়ে রাখছে স্ট্রাসবার্গের জন্য। এ মৌসুমে সাত দশমিক আট রেটিংয়ে ত্রিশ ম্যাচে করেছেন চোদ্দ গোল অ্যাসিস্ট। সবশেষ চার ম্যাচে পেয়েছেন চারটি গোল অ্যাসিস্ট। লিওর বিপক্ষে গোল করেছেন, তলুস্কার বিপক্ষে করেছেন জয়সূচক গোল। এছাড়াও চৌষট্টি ট্যাকেলস, একশো একানব্বই ডুয়েলস জয় করেছেন। এরিয়ালের ডুয়েলস জয় করেন বত্রিশ বার। সবকিছু মিলিয়ে ব্রাজিল দলের দারুণ সমাধান হতে পারেন সান্তোস। এবার দেখা যাক পরবর্তী কলাপে ডাক আসে কিনা এই দুজনের। অন্তত নতুন কোচের অধীনে পরীক্ষা নিরীক্ষার জন্য সুযোগ দেওয়া উচিত এই দুজনকে।